নমস্কার বন্ধু, আমি সাধন কুমার বিশ্বাস আপনাদের সামনে একটা বিশেষ প্রতিবেদন নিয়ে এসেছি। আজকের প্রতিবেদন তফসিলি নেতা যোগেন্দ্রনাথ মণ্ডলের ভ্রান্তি। বাস্তবিক যোগেন্দ্রনাথ মণ্ডল যে ভুল করেছিলেন, তিনি যে ভুল পথে চালিত হয়েছিলেন, সেই ভুলের আর প্রায়শ্চিত্ত তিনি করতে পারেননি এবং কোনোভাবেই সেই ভুলের প্রায়শ্চিত্ত করা সম্ভব ছিল না, ভুল শুধরে নেওয়ার কোনো সুযোগ ছিল না। সেই বিষয়ে আপনাদের সামনে সংক্ষেপে আমি দু চারটি কথা বলছি। আপনারা জানেন যে 1947 সালে আমাদের দেশ ভাগ হয় এবং ভারত স্বাধীন হয়। 1947 সালে 15ই আগস্ট যখন দেশটা ভাগ হয়, সেই সময় যোগেন মণ্ডল ছিলেন পাকিস্তানের পক্ষে। তিনি মনে করেছিলেন ভারতে বর্ণ হিন্দুদের অত্যাচারের চেয়ে মুসলমানদের সঙ্গে তিনি সচ্ছলভাবে স্বচ্ছন্দে থাকতে পারবেন এবং তিনি যেহেতু তফসিলি, বিশেষত নমশূদ্রদের নেতা ছিলেন, তাই তার উপর ভরসা রেখে এক বিপুল সংখ্যক নমশূদ্র তথা হিন্দু তারা বাংলাদেশে থেকে যায়। বাংলাদেশ মানে তৎকালীন পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান। যাই হোক, তিনি জিন্না তথা সোহরাওয়ার্দীর যে ফাঁদে পা দিয়েছিলেন, তার ফলে তিনি সেখানে থেকে যান এবং প্রাথমিকভাবে পাকিস্তান তাকে যথেষ্ট সমাদর করে এবং তাকে শ্রম এবং আইনমন্ত্রীর গুরুত্বপূর্ণ পদ দিয়ে থাকে। কিন্তু জেহাদিদের যে ধর্ম, সেই ধর্ম থেকে জেহাদিরা সরে আসেনি। সেখানে সরকারি মদতে হিন্দুদের উপর নির্বিচার হত্যা, অগ্নিসংযোগ, খুন, ধর্ষণ, জোরপূর্বক ধর্মান্তকরণ, হেন অপরাধ নেই যে সেখানকার তফসিলি হিন্দুদের উপর সংগঠিত হচ্ছে না। সেই অবস্থায় যোগেন্দ্রনাথ মণ্ডল নিজেকে পাপের ভাগিদার মনে করেন এবং তিনি অত্যন্ত ব্যথিত হন। তিনি সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীর কাছে দাবি করেন যে এখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, তাদের জীবন বিষময় হয়ে যাচ্ছে, সুতরাং সরকার যেন হিন্দু নির্যাতনের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেয়। কিন্তু আমরা দেখলাম তিনি উপলব্ধি করলেন যে সরকার তো সেরকম কিছু পদক্ষেপ নিলই না, বরং যোগেন্দ্রনাথ মণ্ডলকে তিনি হুঁশিয়ারি দিয়ে বললেন, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এই নিয়ে যদি বাড়াবাড়ি করা হয় কিংবা কোনো সাংবাদিকের কাছে সম্মেলন করা হয় বা খবরের শিরোনামে আনা হয় ঘটনাটা, তাহলে যোগেন্দ্রনাথ মণ্ডলকেও জেলে ভরে দেওয়া হবে। যোগেন্দ্রনাথ মণ্ডল তখন হতাশ হয়ে যান। তিনি নিজের জীবন বাঁচানোর জন্য তিনি অপমানে, লজ্জায়, ঘৃণায় দিশেহারা হয়ে যান। শেষ পর্যন্ত নিজের জীবন বাঁচাতে গভীর রাতে 1950 সালে তিনি বনগাঁ দিয়ে ভারতে প্রবেশ করেন। কিন্তু তার উপর ভরসা রেখে, তার উপর আস্থা রেখে যে বিপুল সংখ্যক হিন্দু বাংলাদেশে ছিল, তাদের উপর নারকীয় অত্যাচার চলতেই থাকে। সেই অত্যাচার আজও বহমান। তো আমি এই প্রতিবেদনের মধ্য দিয়ে বন্ধুগণ এই সত্যটাই তুলে ধরতে চাইছি যে এমন কিছু ভুল হয়, এমন কিছু ভুল সিদ্ধান্ত হয় মোহের বশে, আবেগের বশে কিংবা লোভের বশে, যে ভুলের আর সংশোধন করা যায় না। যোগেন মণ্ডল সেই ভুলের আর সংশোধন করতে পারেননি। মীরজাফর লোভের বশে যেরকম ইংরেজদের সহযোগিতা করেছিলেন, তারপরে তিনি তার ভুল বুঝেছিলেন, কিন্তু সেই ভুলের আর প্রায়শ্চিত্ত করার সুযোগ মীরজাফর পাননি। আমরা দেখেছি আমাদের দেশের আরও পুরানো ইতিহাস, যখন মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে দ্বিতীয়বারের যুদ্ধে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1192 সালে, তখন পৃথ্বীরাজ চৌহান পার্শ্ববর্তী যে সকল হিন্দু রাজা ছিল তাদের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু কোনো হিন্দু রাজায় পৃথ্বীরাজকে সাহায্য করেনি। তার ফলে মোহাম্মদ ঘুরি কিন্তু আমাদের দেশে আক্রমণ করে, পৃথ্বীরাজকে পরাজিত করে, হত্যা করে এবং ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করে। তারপরে হিন্দু রাজারা তাদের ভুল বুঝেছিল, কিন্তু সেই ভুলের প্রায়শ্চিত্ত করা সম্ভব হয়নি। এই কথাগুলো এই জন্যই বলছি বন্ধুগণ, যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে সেই ইতিহাসেরই যেন আবার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। আমাদের রাজ্যে আমরা লক্ষ্য করছি বর্তমান রাজ্য সরকারের মদতে অসংখ্য পরিমাণ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান এখানে আসছে। সরকার তাদের আশ্রয় দিচ্ছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছে, তাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গের যে জনবিন্যাস, সেই বিন্যাসের বিপুল পরিবর্তন ঘটে গেছে। সীমান্তবর্তী জেলাগুলিতে আজ মুসলমানের সংখ্যা উদ্বেগজনক হারে বেড়ে গেছে।